আজকে আমি শুক্তা বানাবো। এখানে আমি তিতা করলা, বেগুন, আলু, মিষ্টি আলু, সজনে ডাঁটা আর শসা কেটে রেখেছি। এগুলো দিয়ে আমি আজকে শুক্তো বানাবো। এখানে রাঁধুনি আর মৌরি গুঁড়ো করে নিয়েছি। আর এখানে আমি নিয়েছি পোস্ত, সর্ষে বাটা, পোস্ত বাটা, কাঁচা লঙ্কা, আদা জিরে একসাথে বেটে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। আমি একে একে সবজিগুলো ভাজবো। প্রথমে বেগুনটা ভেজে নিচ্ছি, একটু লাল লাল করে ভেজে তুলে ফেলবো। একটু হালকা লাল হলেই হবে, খুব বেশি ভাজতে হবে না। লাল হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। এখন এই তেলেই আমি উচ্ছেগুলো দিয়ে দিচ্ছি। উচ্ছেটাও একটু লাল লাল করে ভেজে নেব, বেশ কড়া করে। সঙ্গে আমি ভেন্ডিটাও দিয়ে দিলাম, একসঙ্গে ভেজে নেব দুটো। তুলে নিলাম, ভাজা হয়ে গেছে। এই তেলে আমি আলুগুলো ভেজে নিচ্ছি। হয়ে গেছে আলুটাও ভাজা, তুলে নিয়েছি আলুটা। এখন আমি কুমড়োটাও হালকা করে ভেজে নিচ্ছি। হয়ে গেছে ভাজা, এখন তুলে নিলাম। এখন সজনে ডাঁটাটা দিয়ে দিলাম, এটাও হালকা ভেজে নেব। হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি।
এখন আমি 5 ফোড়ন দিয়ে দিলাম আর দিয়ে দিলাম তেজপাতা। আর এই যে সবজিটা রয়েছে মিষ্টি আলু, শসা, আলু, এগুলো আমি দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এই যে আমি বাটা মশলাটা সর্ষে পোস্ত আদা জিরে এটা দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা দিয়েছি বেটে, এটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি।
বনকে একটুখানি ইয়ে করো, কান্না করছিল কেন বন? চোখে মুখে জল ভরা মুছা দিলাম।
এখন আমি ভেজে রাখা সবজিগুলো সব দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি এক বাটি দুধ দিয়ে দিলাম, আর একটু চিনিও দিয়ে দেবেন। চিনিটা আমি দুধের সঙ্গে দিয়েছিলাম, একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে। হয়ে গেছে রান্না। এই যে মশলাটা করে রেখেছি, মৌরি আর রাঁধুনি গুঁড়ো করে রেখেছিলাম, এটা আমি এখন দিয়ে দেবো। দিয়ে এটাকে নামিয়ে ফেলবো। আর আপনারা চাইলে ডালের বড়ি দিতে পারেন। আমার ডালের বড়িটা আজকে ছিল না, তাই দিলাম না। শুক্তোতে ডালের বড়ি দিলে বেশ ভালো লাগে।